জনাব মোস্তফা জগলুল পাশা পাপেল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম ক্ষমা প্রার্থনা করছি এই মাঠের আশেপাশের বাসিন্দাদের নিকট। রাত এখন 10:30 বেশি বাজে, সুস্থ স্বাভাবিক মানুষদের ঘুমের সময়। আপনারা সকলের কাছে ক্ষমা প্রার্থনা করছি সাময়িক এই বিঘ্নিত হওয়ার জন্য। কিন্তু একটি কথা বলতে হচ্ছে, আজকে এই রাত 10:30টার সময় যখন দেখছি এদেশের এই এলাকার যুবক সমাজ আমার সামনে উপস্থিত, এমন একটা সময় ছিল গত 12, 15, 17 বছরে এই সময় অনেক যুবককেই নেশায় আসক্ত হয়ে হয় ঘুমিয়ে গেছে, না হলে কোথাও দাঁড়িয়ে সমাজের সাধারণ মানুষদের শান্তিকে বিঘ্নিত করত। দেশের এমন পরিস্থিতিতে সকল ছাত্র জনতা, রাজনৈতিক দলের সচেষ্টায় আমরা দীর্ঘ 17 বছর দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে অনেক আত্মত্যাগের বিনিময়ে 5ই আগস্ট যে স্বাধীনতা অর্জন করেছি, সেই স্বাধীনতা পরবর্তী দেশনায়ক তারেক রহমান নির্দেশ দিয়েছেন দেশের যুব সমাজকে পুনর্গঠিত করে, উজ্জীবিত করে সমাজের রন্ধ্রে রন্ধ্রে যেই অভিশাপ, মাদকের অভিশাপ, সেই মাদকের অভিশাপকে মুক্ত করার জন্য তারই ধারাবাহিকতায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তরের নেতৃত্বে এবং আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল অঙ্গ সহযোগী সংগঠন, অপরাপর স্থানীয় নেতৃবৃন্দ সবাই ক্রীড়া জগৎকে প্রসারিত করার লক্ষ্যে যে যেভাবে পারছে শহীদ জিয়ার আদর্শের সৈনিকেরা সারা দেশে ক্রীড়া মাধ্যমকে উজ্জীবিত করছে। কারণ এই ক্রীড়া এবং সঠিক বিনোদনের মাধ্যমে এই করাল মাদকের ছোবল থেকে দেশকে মুক্ত করা যায়, এটাই সঠিক পদ্ধতি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের যারা ধারক, তাদের সকলের নেতা দেশনায়ক তারেক রহমানের এই ইচ্ছার প্রতিফলন আজকে বাংলার মাটিতে হচ্ছে। সেই প্রেক্ষাপটে শহীদ জিয়া স্মৃতি শর্ট পিচ নাইট এই টুর্নামেন্ট অত্যন্ত সুন্দর টুর্নামেন্ট। আমার আসলে আগে এই শর্ট পিচ ক্রিকেটের অভিজ্ঞতা ছিল না। আজকে এখানে এসে দেখলাম, দীর্ঘদিন পরে নিজের ভিতরে একটু উদ্বেলিত হলো, আনন্দ উপভোগ করলাম। টিম স্পাইডার কে স্বাগত জানাই। তাদের চৌকস নৈপুণ্যে তারা আজকে এখানে চ্যাম্পিয়ন হয়েছে। পাশাপাশি এই চৌকস নৈপুণ্যকে সঠিকভাবে প্রতিযোগিতামূলক খেলা উপহার দিয়ে আরো বেশি রোমাঞ্চিত করেছে মোহাম্মদ স্পোর্টিং ক্লাব, যারা আজকে রানার্স আপ। সত্যি আমি মনে হয়েছে আমি আপনাদের এই এলাকার সন্তান। শহীদ বুদ্ধিজীবী শহীদ মিনারে ছোট সময় ক্রিকেট খেলতাম, আমার কাছে মনে হয়েছে আমি সেই সময় ফিরে গিয়েছি। আজকে এই যুবক সমাজ এখানে উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মানিত সদস্য হাফিজুল হাসান শুভ্র ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমার জন্য একটি বিষয় উনি অত্যন্ত সহজ করে দিয়েছেন, সকলের নাম বলে দিয়ে গেছেন, যার জন্য আমি আসলে উপস্থিত যারা আছেন তার ভিতরে এলাকার আমাদের সাবেক ওয়ার্ড বিএনপির সভাপতি খোরশেদ আলম খোরশেদ ভাই উপস্থিত আছেন। আর আজকের এই খেলার আয়োজক, যাদের আয়োজনে যাদের চেষ্টায় হয়েছে, আমার স্নেহের ছোট ভাই শামসুল আলম পলাশ, মির্জা মামুন, তারপর সুমন, হাশেম, আব্দুর রহমান, যাদের সকলের কার্যক্ষেত্রে কাজ করেছে জিসান বিল্লাহ, ধন্যবাদ। এই 12 নম্বর ওয়ার্ডে আমাদের জাতীয়তাবাদী দলের আমাদের পক্ষ থেকে সার্বিক বড় ভাই হিসেবে রাজনৈতিক নেতৃত্ব দিচ্ছেন দারুসালাম থানা বিএনপি যুগ্ম সাইফুন নবী, খালেদ ভাই সম্পূর্ণ পৃষ্ঠপোষকতায় ছিলেন।
সাইফুন নবী খালেদ ভাইকে ধন্যবাদ। আপনারা আছেন, আসলে অনেক রাত হয়ে গেছে, বক্তব্য দীর্ঘায়িত করার কোনো সুযোগ নেই, বক্তব্যের বিষয়ও না। আমি সব সময় বলি, আমার নেতার নির্দেশনা অনুযায়ী অত্যন্ত সহজ ভাষায় সঠিক এবং সুন্দর, সঠিক এবং সুন্দর সমাজ আমরা চাই। আমরা দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে এদেশে সঠিক এবং সুন্দর সমাজ ব্যবস্থা ফিরিয়ে আনব। এদেশের আওয়ামী লীগ এদেশে যে কুলসিত সমাজ ব্যবস্থা গড়ে তুলেছে, তার ভিতর থেকে আমরা ইনশাল্লাহ বেরিয়ে আসব।